প্রিয় সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজ আমি এখন যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে অল্প কথা কিছু আলাপ করবো সেটা হচ্ছে, গতকাল এদেশের প্রত্যেকটি প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রনিক মিডিয়া প্রত্যেকটা মিডিয়াতে একটা খবর আসছে, সেটা হচ্ছে ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক কর্মচারীদের লাঠিচার্জ, টিয়ারশেল নিক্ষেপ, ধাওয়া এবং পাল্টা ধাওয়া। একটা কথা এদেশের শিক্ষা প্রশাসন বা এদেশের সরকার প্রশাসনের কাছে আমার খুব জানতে ইচ্ছে করে, সেটা হচ্ছে বর্তমান এই সরকারের আমলে বা বর্তমান এই অথর্ব শিক্ষা উপদেষ্টার আমলে কি এদেশে কোনো শিক্ষক বা কোনো যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে যে কোনো ধরনের শিক্ষক আমরা কি কোনো ধরনের সুরক্ষিত না? আমরা কি কোনো আমাদের ন্যায্য অধিকারের দাবিতে মাঠে থাকতে পারবো না? আমরা কি ন্যায্য অধিকারের আদায়ের দাবিতে মাঠে নামতে পারবো না? আচ্ছা ভালো কথা, আমরা নামবো না, তাহলে আমাদের ন্যায্য অধিকারগুলো আমাদের মাঠে নামার আগে আমাদেরকে দিয়ে দিন, তাহলে তো আমাদের রাস্তায় নামতে হয় না, তাহলে তো আর আমাদের দাবি আদায়ের জন্য দিনের পর দিন রাস্তায় অনশন করতে হয় না। দাবি, আমাদের ন্যায্য দাবি আপনারা পূরণ করবেন না, আবার আমার দাবি আদায়ের জন্য মাঠে নামলে, রাস্তায় নামলে পুলিশ যে লাঠি পেটা করবেন, এটা কোন সভ্য দেশের চিহ্ন এগুলো? গত বারোই ফেব্রুয়ারি সরি গত বারোই অক্টোবর এমপিভুক্ত শিক্ষকরা তাদের ন্যায্য অধিকারের দাবিতে প্রেস ক্লাবে সমাবেশ ডেকেছিল। সেখানে এই অথর্ব শিক্ষা উপদেষ্টার নির্দেশে পুলিশ তাদেরকে লাঠিপেটা করে তাড়ায়। ঠিক তার পরের দিন গত তেরোই অক্টোবর থেকে এই ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকগণ তাদের ন্যায্য অধিকারের দাবিতে, যে দাবির আশ্বাস আপনারা এই ক্ষমতা আসার পরই দিয়েছিলেন যে তাদেরকে চাকরি এমপিভুক্ত করা হবে, সেই দাবি পূরণের লক্ষ্যে তারা এখন মাঠে দিনের পর দিন রাস্তায় দিন কাটাচ্ছে। আজ আপনারা তাদেরকে লাঠি পেটা করতেছেন। এটা কোনো এটা কোনো এটা কোনো সভ্য দেশের চিহ্ন? এটা এটা কোনো সভ্য দেশের শিক্ষকদের তাদের তাদের দাবিকৃত, এটা দাবিকৃত বললেও ভুল, আপনাদের আশ্বাসকৃত যে দাবি সেটা পূরণের জন্য তাদের মার খেতে হয় পুলিশের। আর মার মার খাওয়ার অর্ডার দেখে, মার খাওয়ার নির্দেশ দিচ্ছে কেটা? এই শিক্ষা উপদেষ্টা। এই শিক্ষা উপদেষ্টার এই শিক্ষা উপদেষ্টার আমলে এদেশে কোনো শিক্ষক, কোনো স্তরের, কোনো লেভেলে কোনো শিক্ষক সুরক্ষিত না। আমরা যতটুকু ওই সময় মিডিয়াতে বা কিছুদিন আগে মিডিয়াতে আসছিল যে তাদের যে এমপিভুক্তকরণের নির্দেশ, এ সমস্ত সকল ফাইল কাগজপত্র রেডি, উপদেষ্টা টেবিলে গিয়ে পড়ে আছে। তাহলে উপদেষ্টা সই করতেছে না কেন? উপদেষ্টা কিসের পারপাস সার্ভ করতেছে? উপদেষ্টা কোন রাজনৈতিক দলের পারপাস সার্ভ করতেছে? কার নির্দেশে উপদেষ্টা এই ফাইলগুলো ফেলে রাখছে দিনের পর দিন?
এই প্রশ্ন আপনাদের এদেশের সকল নাগরিকের কাছে। একটা কথা আমি শুধু মনে করে দিই, দেখেন এমপিভুক্ত শিক্ষক আমরা যখন আন্দোলনে ছিলাম, আমাদের দাবি এগেনস্টে এই অথর্ব শিক্ষা উপদেষ্টা তড়িঘড়ি করে পাঁচ পার্সেন্টের একটা প্রজ্ঞাপন জারি করলেন এবং তখন তিনি বলে আর আধা পার্সেন্টও দেওয়া যাবে না, কোনো মতেই সম্ভব না। পরবর্তীতে যখন আন্দোলন বেগ তুঙ্গে উঠে গেল, আমি কোনো দলের নাম বলবো না, তবে একটা বড় দলের একটা বড় দল যখন আশ্বাস দিল, সময় নিল বাইশ তারিখ পর্যন্ত, দেখেন বাইশ তারিখও সময় লাগেনি, একুশ তারিখেই আবার নতুন করে প্রজ্ঞাপন জারি হলো। আড়াই পার্সেন্ট, আধা পার্সেন্ট না, আরো দশ পার্সেন্ট যুক্ত করে প্রজ্ঞাপন জারি হলো। কিন্তু তার আগে তিনি বললেন কি আধা পার্সেন্টে যুক্ত করা যাবে না। তাহলে এখন আপনারা বুঝে নেন এই অথর্ব উপদেষ্টা কি, ইনি কি আসলে নিরপেক্ষ উপদেষ্টা? ইনি আসলে কিসে কোন দলের সার্ভ করেন, কাদের স্বার্থ রক্ষা করার জন্য এখানে বসে আছেন? ইনি কি এদেশের সাধারণ মানুষের স্বার্থ রক্ষা করার জন্য সাধারণ মানুষের স্বার্থ রক্ষা করার জন্য এখানে উপদেষ্টা চেয়ারে বসে আছেন? আমার তো মনে হয় না। ইনি একটা নির্দিষ্ট গোষ্ঠীর, নির্দিষ্ট একটা রাজনৈতিক দলের পারপাস সার্ভ করার জন্য তিনি এখানে বসে আছেন। ওই রাজনৈতিক দল, ওই রাজনৈতিক গোষ্ঠী তাকে যেভাবে চালাচ্ছে তিনি সেইভাবে চলছেন। এটা কি একটা সভ্য দেশের রীতিনীতি? এগুলো একটা সভ্য দেশে কি কখনো এক শিক্ষকরা এইভাবে পদে পদে মার খায়? একটা সভ্য দেশে শিক্ষকরা কি কখনো তাদের দাবি, ন্যায্য আশ্বাসকৃত দাবি আদায়ের জন্য পুলিশের মার খেতে পারে? আর সেটা এটা সম্ভব? এটা কিভাবে সম্ভব হতে পারে? এটা কিভাবে সম্ভব? একটা সভ্য দেশের শিক্ষকরা দিনের পর দিন রাস্তায় পড়ে আছে, আবার পুলিশ তাদেরকে যা পিটাচ্ছে। এই দাবি, এই প্রশ্ন আমি আপনাদের এই দেশের সকল নাগরিকের, দলমত নির্বিশেষে সকল নাগরিকের কাছে আমি এই দাবিটুকু রেখে গেলাম, এই প্রশ্নটুকু রেখে গেলাম যে একটা সভ্য দেশে শিক্ষক যারা মাত্র নয়শো থেকে দুই হাজার টাকা বেতন পায়, এই সমস্ত শিক্ষক তাদের আশ্বাস কিন্তু তাই পুরো দিন রাস্তায় বসে বসে মার খাচ্ছে, রাস্তায় শুয়ে শুয়ে মার খাচ্ছে। ধন্যবাদ সবাইকে।